আল্লাহ রাসূল বলছেন এমন একটা যুগ চলে আসবে, লায়াদরিল কাতিল ফিমা কাতালা ওয়াল মাকতুল ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। নেতা বলেছে পঞ্চাশ হাজার টাকা থাকলো রে ওকে মারাই, তখন একা রাস্তাতে হাঁটছিল, মারা শুরু করেছে। তখন বলছে ও মনে মনে ব্যাপারটা কি, এ কে, আমি তাকে চিনি না, এ আমাকে মারছে কেন? আর যে মারছে সেও বুঝে না একে কেন মারছি আমি, ও তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে মারছে, ও তো জানে না একে মারা যাবে কি যাবে না। আমি ফাঁসিতলা বাস টার্মিনালে দাঁড়িয়ে আছি, একটা গাড়ি দাঁড়িয়েছিল বাস, আর একটা গাড়ি পিছন দিক থেকে এসে ধাক্কা মারলো, তেমন কোনো ক্ষতি হয়নি। তো উভয়ের গাড়ির লোকেরা গন্ডগোল করছে, পাশে একটা লোক ওই রড টড বানায়, ওরা কি ওরা বলে যে ঘরে দরজা টরজা বানায়, গ্রিলের কাজ করে। ওই ছেলেটা উঠে তার ওই হাতুড়টা দিয়ে বড় গাড়ি খুব ফাইন, একবারে যে মুখের গিলাসটার উপরে মারলো, একবারে ভেঙে চুরচুর হয়ে গেল। পাঁচ বছর লাগবে ওকে কাজ করে এই গিলাসটা কিনতে, ওকে না এসে মারলো। এটি কি অবাক কথা নয়? সদাচরণ কি জিনিস? মাফ করতে হবে, রাগ ত্যাগ করতে হবে, বউকে মেরে গালি দিয়ে কোনো লাভ নেই। মাফ করা শিখতে হবে, ক্ষমা করা শিখতে হবে, তার নাম সদাচরণ। চলেন কয়েকটা হাদিস বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন জান্নাতে কতগুলি ঘর আছে যার ভিতর বাহির এত উন্নত মানের যে ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যাবে। সাহাবীরা বললেন লেবান হাজিহি, এত দামি ঘর কার হবে? তখন আল্লাহ রসুল বললেন লেবান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম, যার সদাচরণ আছে তারই হবে। সদাচরণ যার, দামি জান্নাত তার। এক, দুই, চার, পাঁচটা, খুব খেয়াল করবেন, সময় শেষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিখুলুকিহি ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাত সাইমুল কায়েম। নিশ্চয় মানুষ তার সদাচরণ দিয়ে তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে, যে তাহাজ্জুদ কোনোদিন ছুটে না।
নফল রোজা সিয়ামের নেকি অর্জন করতে পারে যে কোনোদিন নিয়মিত সিয়াম ছাড়ে না। বৃহস্পতিবার সোমবার থাকে, মাসে তিন দিন থাকে, আরাফার দিন থাকে, মহরমের দিন থাকে, শাওয়ালের ছয়টা থাকে। এতগুলো সিয়াম পালন করে যত নেকি পাবে, লোকটা সদাচরণে তত নেকি পাবে। নিয়মিত রাতে তাহাজ্জুদ পড়ে লোকটা যত নেকি পাবে, সদাচরণে লোকটা তত নেকি পাবে। তাহাজ্জুদ, নিয়মিত তাহাজ্জুদ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার। চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার। এক, হুসন খালিকাতিন, ভালো আচরণ, সদাচরণ। সদাচরণ যার সবকিছু তার। সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার সবকিছু তার। হিফজ আমানাতিন, আমানতের রক্ষা, আমানতের রক্ষা যার সবকিছু তার। ইফফাতুন ফি তুআমাতিন, বৈধ রুজি যার সবকিছু তার। ওটা তো বহুবার বলেছি, আজকে বলা লাগে না, আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে। এর নাম বগুড়া, গাইবান্ধা, রংপুর। দুইটা কাজ ছাড়া তারা চলতে পারে না। এক, বোনকে জমি দেবে না। দুই, যৌতুক স্বাভাবিক ব্যাপার, নেওয়াই লাগবে। আমারও বিহার বাড়ি বগুড়া আর গাইবান্ধা। জি, ও ও ও বিহাই স্বপ্নেও ভাবতে পারবে না, কোনোদিন স্বপ্নেও দেখবে না। সেইটা খুশি ভিন্ন জিনিস, ওরা খুব খুশি হয়েছে, সেটা না হয় হলোই, কিন্তু মানুষের পিছে পড়ে জীবন কাটাতে হবে না। নিজে কিছু উপার্জন করতে শিখবো, এটাই ঠিক। কেহ বেশি উপার্জন করবে, কেহ কম উপার্জন করবে, এর নাম পৃথিবী। কারো নিয়ে নিজের কিছু করতে রাজি নয়। চাকরি করে খাই বোধ সেটা করব, মানুষের বাড়িতে কাজ করে খাই সেটা করব, অল্প দিন বাঁচতে এসে মানুষের কাছে হাত পেতে বাঁচতে রাজি নই। এই এই অভ্যাস একেবারে থুথু দিয়ে বিদায় করে দিতে হবে, থুথু দিয়ে বিদায় করে। সদাচরণ যার সবকিছু তার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমি সদাচরণ বলছি, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে। আমি সদাচরণ বলছি, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। তা রাজ্জাক সাহেব ও খেতে পাচ্ছে কিভাবে? হিন্দু যেভাবে পায়। হিন্দু খেতে পায় না, ইহুদি খ্রিস্টান ওরাই তো দুনিয়া দখল করে নিয়েছে। তাহলে এটা ওইটা নয়, এটা আল্লাহর দয়া। আল্লাহর দয়া আছে ওর উপরে যার ভিতরে সদাচরণ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মান ওয়াসালাকে ওয়াসালতুহু ওয়া মান কাতাকে কাতাতুহু। সদাচরণ শোনো, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। সদাচরণ শোনো, তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব। সব বুখারী মুসলিমের হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানা হাব্বা ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইনসালাহু ফি আসারিহি। কেউ যদি চায় যে আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দেখ, কেউ যদি চায় আল্লাহ আমার একটু বয়সটা লম্বা করে দেখ, আরো দু বছর বাঁচবো, পঞ্চাশ বছর বাঁচবো আরো, আল্লাহ তুমি একটু আমার হায়াত লম্বা করে দাও তো। কেউ যদি ধনী হতে চায়, টাকা পয়সা চায় আর হায়াত লম্বা চায়, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন সদাচরণ করে। এখানে আর একটা কথা মনে রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য কেটে নতুনভাবে লেখা হয়, দোয়াতে ভাগ্য পরিবর্তন হয়। আর সদাচরণ করলে ওটা আল্লাহ কেটে যেটা কম ছিল সেটা বাড়িয়ে দেন। যদি তো সদাচরণ খুব কঠিন, দোয়া করা সহজ, মাঝে মধ্যে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা, কান্নাকাটি করব, কিন্তু সদাচরণ তো খালি বলা পর্যন্ত শেষ। সকালে আমার সামনে একজন আমাকে গালি দিয়েছে, তো তাহলে আপনি আমাকে যখন মোবাইলে কেউ গালি দেয় দিয়ে বন্ধ করে, তখন আমি আবার রিং দিই, দিয়ে বলে আমি ভাইজান আপনার মনে হয় গালি শেষ হয়নি, তো মনে হয় টাকা শেষ হয়ে গেছে, তো আপনার কিছু বাকি থাকলে ওটা বলে নেন। আচ্ছা, ও যে অতগুলো বললো তা আমার কি হলো? আমি তো কিছু বুঝতে পারলাম না, আমি আমার কিছু বুঝতে পারিনি। অনেকক্ষণ যে আমাকে গালি দিল, ফলাফলে আমার কি হলো? তো ফলাফলে তো আমি কিছু বুঝতে পারলাম না। আমাদের মাসুম ড্রাইভার বলে যে যখন গাড়িতে গাড়ি লাগাই কেউ, তখন আমার খুব মেজাজ খারাপ হয়। আমি বলছি, আচ্ছা তুমি রাগ করে দুটো বলে নিলে, তারপর কি হলো গাড়ির বলো তো দেখি, কি হলো? তো কিছুই হলো না, তাহলে বলাটা বৃথা হলো। সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম।
তো না, ওই গেটে ছেলেরা থাকবে। আমি কথা শেষের দিকে চলে এসেছি। যারা আপনারা মনে করেছিলেন দিতে পারেননি, যারা এসেছেন পরে, অবশ্যই দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে যাবেন। এটা হলো দাওয়া ইলাল্লাহর প্রোগ্রাম। দাওয়া ইলাল্লাহ প্রোগ্রাম আপনারা মন কোনো সময় খাটো করবেন না। দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, কিছু সহযোগিতা করে যাবেন। কেউ খালি হাতে যায় না। রাসূলের রাসূলের ওই কথাটা মনে রাখতে হবে যে দেওয়া হাতটা হলো উপরে আর নেওয়া হাতটা হলো নিচে। এভাবে ভাষাটা, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। সব সময় দেওয়ার হাতে থাকবেন, কম হোক। আরে তাবুকের যুদ্ধে আল্লাহর নবী যাবেন, টাকা তো উসমানের, তো আবু বকর সিদ্দিক কি দিলেন? সময় খুব কঠিন, তো বললেন যে তোমরা সহযোগিতা করো। তো উমার বললেন যে এখন আমার হাতটা একটু ভালো আছে, টাকা পয়সা আমি অর্ধেক দিলাম সম্পদের। আবু বকর সিদ্দিক আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে সবই দিলাম। তা আপনারা কি মনে করেন, এতে ভ্যান ভাড়া হবে না? যে কি যে দিয়েছেন তা কিছু বোঝা গেল না। কিন্তু যে বাক্য ব্যবহার করেছেন সে বাক্য ডিঙ্গিয়ে কেউ পৃথিবীতে যেতে পারবে না। ডিঙ্গিয়ে যাওয়া পথ বন্ধ কিয়ামত পর্যন্ত। উসমান, আপনার যত লোক যাবে তার অর্ধেকের খাওয়া খরচ, যাতায়াত খরচ আমি দিব। এবার হলো দান। তো লোক তো তিরিশ হাজার, পনেরো হাজার মানুষকে তিন মাস খাওয়াবেন। তিন মাস পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উট দিবেন, তার নাম ধনী। পনেরো হাজার মানুষকে আমাদের বগুড়ার একটা লোকে একদিন খাওয়ায়, তিন সন্ধ্যায় তিন মাস খাওয়াবেন, পনেরো হাজার উট দিবেন। তো কাজ হচ্ছে উসমানের টাকায়, তো বরকত হচ্ছে কি দিয়ে? আবু বকর সিদ্দিকের টাকায়। কাজে কোনোদিন মন খাটো করবেন না। দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচশো টাকা হোক, দান চাইলে অল্প হলো দিবেন, মানে ফিরে চলে যাক এটা আপনার মনে থাকে না যেন। আর বাড়ি থেকে যখন বের হবেন তখন খুচরা টাকা নিয়ে বের হবেন, এটা মাথায় থাকে যেন। আমার অনুরোধ রক্ষা করবেন। আর যাওয়ার সময় তো সব বইগুলো নিয়ে যাবেন। বিশেষভাবে আবদুল্লাহ বলছিল ওগুলো অল্প দাম, কায়দা আর ওই ইয়ে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী, মা খায়রু মা উতিয়াল ইনসান, মানুষকে যেটা দেওয়া হয়েছে তার সবচেয়ে ভালো কোনটা? আল্লাহ মানুষকে দিয়েছেন হাত, পা, চোখ, কান, জমি, জায়গা, বাড়ি, ঘর, স্ত্রী, আহাল, পরিবার, অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছেন। তো সবচেয়ে যেটা ভালো আল্লাহ মানুষকে দিয়েছেন সেটা কি? তখন আল্লাহ রসুল বললেন আল খুলুকুল হাসান, সেটা হলো ভালো আচরণ, সবচেয়ে ভালো এটা। উত্তরে আল্লাহ রসুল এটা বললেন। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী মাল বিররু ওয়াল ইসমু, একটু বলেন তো আল্লাহর নবী, নেকি কি জিনিস, পাপ কি জিনিস, নেকি কি জিনিস, পাপ কি জিনিস, এটা একটু আমাকে বলেন তো আল্লাহ রসুল। তখন আল্লাহ রসুল উত্তরে বলছেন আল বিররু হুসনুল খলক, নেকি হলো ভালো আচরণ। হাদিস তো বুখারী মুসলিম, কই আল্লাহ নবী তো বললেন না নেকি হলো হজ, বলেননি। নেকি হলো সলাত, এ কথা বলেননি। নেকি হলো সিয়াম, রোজা, এ কথা বলেননি। অথচ সিয়াম পালন করলে নেকি হয়, হজ করলে নেকি হয়, সালাত আদায় করলে নেকি হয়, কিন্তু তিনি উত্তরে এটা বলেন না। তিনি উত্তরে কি বললেন? সদাচরণ, ভালো আচরণ। উত্তরে এটাই বললেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মিন খাইরে মাউতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল খুলুকাল হাসান, আমার নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যার আচরণ ভালো। আমার নিকটে সবচেয়ে ভালো মানুষ সেই যার নম্র আচরণ। নম্র আচরণ কিভাবে হতে পারে, সদাচরণ কিভাবে হতে পারে, তার নমুনা পেশ করা আরম্ভ করলাম সংক্ষিপ্তভাবে। এক, আল্লাহ তাআলা বলেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়াস সাইয়্যা, পাপ আর নেকি সমান নয়। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কান্নাহু ওয়ালিউন হামিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের প্রতি উত্তর দেন, ও যা বলেছে তার চেয়ে সুন্দর।
এটা খুব কঠিন। ও আপনাকে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে শালা বলে গালি দিয়েছে, আপনি এখন দুলাভাই বলেন দেখি। আপনি ওর চেয়ে ভালোটা বলবেন কি, সেটা কেমনে বলবেন? চাচা আর ভাতিজা দুই দিকে নির্বাচনে দাঁড়িয়েছে। চাচা খুব চেষ্টা করছে চেয়ারম্যান হওয়ার, ভাতিজা বলছে কেমনে চেয়ারম্যান হয় দেখে ছেড়ে দেবো, কি করা লাগে আমি করব। ভাতিজা বলছে। সবকিছু করার পরে রাত দশটা এগারোটার সময় যখন ঢুকছে, তখন একই দরজাতে ঢুকে ওইদিকে ও যাচ্ছে এদিকে যাচ্ছে। সদাচরণ বেঁচে খেয়েছে, সদাচরণ বেঁচে খেয়েছে। ওরা ছিল দুই বোন, লাদানা লালেহা। দেখতে ছিল সুন্দরী, মেধা ছিল খুব ভালো। একজন আর একজনকে কেউ ছেড়ে থাকতো না। একজন একটু না থাকলে আর একজন মাকে জিজ্ঞাসা করতো, আম্মু ও কোথায়? তো কিছুদিন পরে দুইজনের বিবাহ হলো, একজন বিএনপি লোকের সাথে একজন আওয়ামী লীগ লোকের সাথে। তারা দুইজন আর কথা বলে না। কি যে হলো, আমার চোখের সামনে আমি কতজনকে দেখলাম এড়িয়ে চলে গেল, আলাম সালাম দেয় না। আমি অবাক হয়ে আমি ওর মনে মনে বলি, ওর ভালোবাসা আমি দেখেছি, তার ভালোবাসা বুঝাতে গিয়ে আমি এটাও বলেছি, ও আমাকে এত ভালোবাসতো, ভাবে মনে হচ্ছে যে আমি টয়লেট পেশাব পায়খানা করলে পানি খরচ করিয়ে দিবে, এত তার ভালোবাসা। কয়েকদিন পরে দেখি কথাই বলে না। আমি বুঝতে পারলাম না আমি তার কি করেছি। আমার জীবনে কোনোদিন কারোর সাথে গন্ডগোল হয়েছে এটা আমার জানা নাই। আমি কারোর সাথে জমি জায়গা চাষ করে কিছু করতে যাইনি। আমার জীবনে কোনোদিন কারোর বিরুদ্ধে বক্তব্য দিতে যাইনি। আপনি কি করলেন এটা আমার মাথাতে একটু পরে আর নেই। গত বছর আপনি নিয়ে এসে বক্তব্য দিয়ে টাকা দেননি, এটা আমার এখন মনে নাই। আপনি খামাখা বলছেন আব্দুর রাজ্জাক সাহেব ভুল হয়েছে, আমাকে মাফ করেন। কি ভুল হয়েছে আমি তো জানি না। ওই যে গত বছর এরকমভাবে আপনাকে টাকা না দিয়ে বিদায় করেছিলাম, সেটা তো আমার মনে নেই। আচ্ছা ভুল করেছেন আপনি, মাফ মাফ করলাম, যা যা যখন যে জেলায় যায়। আমার কেউ বিরোধিতা করলে আমি তার বিরোধিতা করে খাটো হতে রাজি নই। ও পারে না, ওর শক্তি নাই তো করুক। আমি আপনার প্রতিবাদ করতে গেলে তো আমি মানুষ হিসাবে করব, আর ও যদি করে তা আল্লাহ হিসাবে করবে। তা আমি বেশি শক্তিশালী না ও বেশি? তাহলে আমি নিজে থেকে এটা করতে যাব কেন?
বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু লোক মুখামুখি, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই লোক খুব গালাগালি করছে, খুব বেশি বাড়াবাড়ি করে বলছে। তা আল্লাহ রাসূল পাশে আছেন, একটু খালি মুচকি মুচকি হাসছেন। আরে অবাক কথা, আমাকে এভাবে অপমান করছে, রাসূল একটু হাসছেন মানে? এক পর্যায়ে আবু বকর সিদ্দিক পাল্টা থাকে বলে, এ তুই তুই এরকম এরকম কিছু বলেছে। যেমন বলেছেন তখন আল্লাহ রাসূল হাঁটা আরম্ভ করেছেন। তা আল্লাহ রাসূল উত্তর দেওয়া বাদ দিয়ে পিছে পিছে দৌড়ে যে বলছে, আপনি এভাবে চলে আসেন, আপনি চলে আসলেন। আবু বকর সিদ্দিক, তোমাকে ও লোকগুলো বলা বলি করছিল, উচ্চবাচ্য কথা বলছিল, তা আমি দেখছি যে ফেরেশতা তোমার পক্ষ থেকে বলছে, তা আমি দেখছি ভালোই লাগছে। তো তুমি যখন শুরু করলে তখন ফেরেশতা চলে গেল। যখন ফেরেশতা চলে গেল তা আমি আর কি করব, তাই আমি চলে যাচ্ছি। হাদিস তো বুখারী মুসলিম। এই যে দশম শ্রেণীতে যারা পড়ে না, দাখিল কোর্সের বই আপনি পাবেন, দেখেন। ও তো পড়া ছাত্র জানে না, শিক্ষক জানে না, এমনি যায় আর আসে। এ হাদিস কোথায় আছে? দাখিল কোর্সের ওই বই আছে। ও ছেলেও জানে না, শিক্ষকও জানে না, কোনোদিন মুখস্থও করে না। ওর তো কাজ আছে শিক্ষকের, কি কি কাজ করে গেছে, আবার আসবে কি কি কাজ করে। আর ছেলে তো দুষ্ট, ওর হাতে মোবাইল আছে। মোবাইলের অপর নাম নিশা, মোবাইলের অপর নাম জেনা। ওকে টিকে রাখা খুব কঠিন। প্রায় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। আল্লাহ নবী বলছেন, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, কানের জেলা হলো কান দিয়ে শোনা, হাতের জেনা হলো হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এ পথে চলা, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনার লেসানো নুৎক, জিবার জেনা কথা বলা, সব জেনার মাধ্যমে। হাদিস বুখারী মুসলিম। তাহলে ওটা মোবাইল নয় তো আসলে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতাল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া হাসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কোরআন হাদিসের মাধ্যমে মানুষকে দাওয়াত দেন, আর মানুষ যদি উচ্চবাচ্য কিছু কথা বলে দাওয়াত দিতে গিয়ে আপনি তার চেয়ে সুন্দর প্রতি উত্তর দেন, সদাচরণ। আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাদ্দু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন। আপনার আচরণ যদি কঠোর কর্কশ হতো, লানফাজ্জু মিন হাওলিক, মানুষ আপনার পাশ থেকে সব সরে যেত। শোনেন, এক ফাফু আনহুম, মানুষ যে অন্যায় করেছে সেটা মাফ করেন, সবকে মাফ করেন। শোনেন, দুই আস্তাগফির লাহুম, ওরা যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য আপনি আল্লাহকে বলেন, আল্লাহ ওরা আমাকে বুঝেনি গালি দিয়েছে, তুমি মাফ করো, তুমি মাফ করো। সদাচরণ বোঝা যায় না মনে হয়, খুব কঠিন নয়? ও গালি দিল আমাকে আর আমি বলবো আল্লাহ তুমি আমাকে মাফ করো। এদিন এটাই শিখলাম, এতদিন শক্ত প্রতিবাদ করবো এটাই শিখেছি। আর এইসব ছেলেগুলো যখন ওই সিগারেটের তালে ঘুরে বলে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তখন আমি ড্রাইভারকে বলি, এই গাড়িটা একদিকে সরিয়ে রাখো, একটু তুমি যদি রাস্তা বেশি করে ঘেরো তাহলে গাড়িটা যদি ওরা ভেঙে দেয়। মিছিল নিয়ে আসছে, ওদের বুদ্ধি নেই, ওরা আগাছা। তুমি কষ্ট নেওয়ার যুবক, আমি কথা বলিনি, আগাছা আল্লাহর নবী বলেছে। মন খারাপ হলে ওনাকে কিছু বলে নিও, আমাকে বলে কোনো লাভ হবে না। আল্লাহ নবী বলছেন কাইফা বিকুম বিজামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এই যে উবকিতুম ফি হুসালাত মিনান নাস, যেদিন তোমরা থাকবা আগাছার মাঝে, সমাজের লোক হবে আগাছা, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। আগাছা আমি বলিনি, এই ভাষা কে ব্যবহার করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন। বেশি দূরে যেতে হবে না, যাওয়ার সামনে একটা বই খুঁজবেন, মরণ একদিন আসবেই, তাতে আছে কিয়ামতের লক্ষণ। বইয়ের নাম কি? মরণ একদিন আসবেই। আমি লিখেছি, যদি আমাকেই পড়তে বলেন তাহলে আমি জাতির কিছু করতে পারলাম না। পঞ্চাশটা একশোটা টাকা লাগবে, সেই জন্য যদি পাল্টা আমাকেই বলেন যে আপনি লিখেছেন আপনি পড়েন, তাহলে আমি জাতির কিছু উপকার করতে পারলাম না। অথচ জাতির কাছে বই আছে, কি করলে কি হয়, কি করলে ছাই হয়, কিছুই হয় না, বই সবই মিথ্যে। মোকসেদুল মমিন বইয়ের হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে।